হিন্দু ধর্মের সব দেবতারই একটা বাহন থাকে, যেমন লক্ষ্মী দেবীর বাহন পেঁচা, গণেশের ইঁদুর। ঠিক একইভাবে আমাদের বিশ্বের সংহারকর্তা মহাদেবের বাহন হলেন নন্দী। নন্দী সম্পর্কে আমরা কম বেশি সবাই জানি যে তিনি মহাদেবের সবচেয়ে বড় ভক্ত এবং তাকে মহাদেবের পাশেও রাখা হয় এবং মহাদেবের সাথে তাকে পুজো করা হয়। কিন্তু এটা আমাদের কাছে অনেকেরই অজানা যে মহাদেব কেন নন্দীকে তার বাহন করেছিলেন। এ বিষয়ে কি বলছে পুরাণ? তো বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক যে মহাদেব কেন নন্দীকে তার বাহন করেছিলেন। তার আগে হ্যাঁ বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড হলে সঙ্গে সঙ্গে আপনাদের কাছে তার নোটিফিকেশান পৌঁছে যায়। তো বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক। হিন্দু পুরাণে রুদ্র সংহিতা হল আঠারো পুরাণের মধ্যে অন্যতম একটি শিব পুরাণ, যেখানে বলা হয়েছে যে নন্দী ভগবান শিবের বাহন হওয়ার পাশাপাশি তিনি ছিলেন সবার প্রিয়। এমনকি বলা হয়ে থাকে যে নন্দী মহাদেবেরই অবতার। এর উল্লেখ আছে শিব পুরাণে শতরুদ্র সংহিতা। এই শিবপুরাণ অনুসারে পৌরাণিক কালে শিলাদ নামক এক ব্রহ্মচারী ছিলেন। বয়স বৃদ্ধি পাওয়ার সাথে সাথে তার মনে হতে লাগলো যে তার মৃত্যুর পর তার বংশ সমাপ্ত হয়ে যাবে। এ সময় তিনি তার পূর্বপুরুষের আদেশ অনুসারে এক মৃত্যুহীন পুত্র পাওয়ার আশায় তিনি দেবরাজ ইন্দ্রের কঠোর তপস্যা শুরু করেন। তার তপস্যায় দেবরাজ ইন্দ্র প্রসন্ন হওয়ায় বরদান হিসাবে শিলাদ মুনি তার কাছে এক মৃত্যুহীন পুত্র চাইলেন। কিন্তু দেবরাজ ইন্দ্র এরকম পুত্র দেওয়ায় নিজেকে অসমর্থ বলে জানালেন। তখন ইন্দ্রদেব শিলাদ মুনিকে পরামর্শ দিলেন যে তিনি যেন দেবাদিদেব মহাদেবের তপস্যা শুরু করেন। দেবরাজ ইন্দ্রদেবের আদেশ অনুসারে শিলাদ মুনি তখন মহাদেবের তপস্যা শুরু করলেন। দীর্ঘ সময় অতিবাহিত হয়। এরপর মহাদেব তার তপস্যায় প্রসন্ন হন এবং সেখানে প্রকট হন।
মহাদেব শিলাদ মুনিকে বর চাওয়ার কথা বলেন। তখন শিলাদ মুনি মহাদেবকে বলেন যে তার এমন এক পুত্র চাই যে হবে মৃত্যুহীন। তখন ভগবান শিব তার পুত্ররূপে জন্মানোর বরদান দিলেন এবং তিনি শিলাদ মুনিকে যজ্ঞ করতে বললেন। এরপর ভগবান শিব সেখান থেকে অদৃশ্য হয়ে গেলেন। কিছু সময় পর শিলাদ মুনি ভগবান শিবের পুজো করলেন। তখন যজ্ঞকুণ্ড থেকে একটি বালক আবির্ভূত হলেন। শিশুটি অকস্মাৎ চতুর্ভুজ মহারুদ্রের রূপ ধারণ করেন এবং মুনিকে পিতা বলে সম্বোধন করেন। তখন শিলাদ তাকে তার আশ্রমে নিয়ে যান। আশ্রমে প্রবেশ করতেই তিনি এক বালকে পরিণত হন। মহর্ষি বালকটির নাম দেন নন্দী। এরপর শিলাদ মুনি ওই শিশুটির জাত, কর্ম এবং বাকি সংস্কার সম্পূর্ণ করলেন। নন্দীর যখন পাঁচ বছর বয়স, শিলাদ মুনি তাকে সম্পূর্ণ বেদ ও অন্যান্য শাস্ত্রেও অধ্যয়ন করালেন। আর যখন নন্দীর বয়স সাত বছর, তখন ভগবান শিবের আদেশ অনুসারে মিত্র ও বরুণ নামে দুই দেবতা নন্দীর পরীক্ষা নিতে যান। তারা ঋষির রূপ নিয়ে শিলাদ ও নন্দীর আতিথেয়তা গ্রহণ করেন। ঋষিদ্বয় নন্দীকে দেখে শিলাদ মুনিকে বলেন যে তার এই শিশু অল্পায়ু এবং এর আয়ু আর বেশি দিন নেই। মুনিদের মুখে এমন কথা শুনে শিলাদ মুনি খুবই মর্মাহত হয়ে পড়েন। পিতার এই রকম অবস্থা দেখে নন্দী তাকে জিজ্ঞাসা করলেন যে তার কি হয়েছে। তখন শিলাদ মুনি নন্দীকে বলেন যে তার অল্পায়ুর কারণে সে খুব চিন্তিত। তখন নন্দী তার পিতাকে বলেন যে সে যেহেতু শিবের বরপ্রদ, তাই তাকে ভগবান শিবই রক্ষা করবে। পরের দিন নন্দী পিতার আজ্ঞা পেয়ে ভগবান শিবের তপস্যা করার জন্য ভুবন নদীর তীরে চলে গেলেন এবং সেখানে পৌঁছে তিনি নদীর তীরে বসে শিবের কঠোর তপস্যা শুরু করলেন। নন্দীর কঠোর তপস্যায় প্রসন্ন হয়ে ভগবান শিব সেখানে প্রকট হন।
কিন্তু যখন নন্দী মহাদেবকে দেখলেন, তখন তিনি ভুলেই গেলেন যে তিনি দীর্ঘায়ুর জন্য তপস্যা করেছিলেন। মহাদেব এরপর নন্দীকে বরদান চাওয়ার জন্য বললেন। নন্দী তখন বরদান স্বরূপ শিবের সান্নিধ্য চাইলেন। নন্দী প্রার্থনা করলেন যে তিনি সব সময় শিবের সাথেই থাকতে চান। তখন মহাদেবের বরে তিনি শিবের প্রিয় অনুচর এবং বাহন হন এবং তাকে চিরঞ্জীবী করে দেন। আর এরপর থেকে নন্দী শিবের বাহন হলেন।